হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা করা খুব প্রয়োজন মনে করলাম, তাই জন্য ভিডিওটা করছি। এটা হচ্ছে Shubhankar food product bakery biscuit. ভালো করে নামটা তোমরা দেখতে পাচ্ছ। তো বিস্কুটটা আমি কালকে রাত্রে কিনে এনেছিলাম। কিনে আনার পরে আমার মেয়ে দুটো বিস্কুট খেয়েছে এখান থেকে। এবার দুটো বিস্কুট খাওয়ার পরে ভালো করে দেখো, এই দেখো, এই যে, এই দেখো, তোমরা এটা কি দেখতে পাচ্ছ বিস্কুটের ভেতরে? এরা যে বিস্কুটগুলো তৈরি করে, না কোনো হাইজেনিক মেনটেনেন্স করে, না কোনো কিছু করে। খাবারের জিনিস যেখানে সেখানে মানে ময়দাগুলো সেইভাবেই করে বানায়, বা বিস্কুটের যে ভাজি যেখানে, তারা কোনো পরিষ্কার পরিচ্ছন্ন করে না, কোনো যত্ন সহকারে কোনো কাজই করে না এরা। বিস্কুটের মধ্যে মেয়ে খেতে দেখছে পাখির পালক। তোমরা ভালো করে নিশ্চয়ই দেখতে পাচ্ছ বিস্কুটের পাখির পালকটা আগের থেকে লাগানো আছে। দেখো, এই দেখো, তোমাদের আরও ভালো করে দেখাচ্ছে। দেখো, হাফ পালক বিস্কুটের ভেতরে ঢুকে আছে। এই দেখো, আমার একটাই কথা, সবার কাছে বিনীত অনুরোধ, তোমরা এই বেকারি বিস্কুটগুলোকে খেও না বা এগুলোকে বয়কট করো। কেন এইভাবে প্রত্যেক বাচ্চারা এই বিস্কুট খায়, বড়রাও খায়, তাদের শরীর খারাপ হবে, তারা অসুস্থ হবে। তার কোনো দায়ভার কিন্তু এই বিস্কুট কোম্পানি নেবে না, তারা তো অস্বীকার করে দেবে। কিন্তু তোমরা তো ভালো করে দেখতে পাচ্ছ বিস্কুটটার উপরে পালকটা কিন্তু কোনোভাবেই আমরা লাগিয়ে দিইনি, আগের থেকে পালকটা বিস্কুটের মধ্যেই আছে। দেখো, হাফ পালকের অংশ বিস্কুটের ভেতরে ঢুকে আছে। তো যারা যারা এই ভিডিও দেখতে পাচ্ছ, ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে এই ভিডিওটা সবাই দেখতে পায় আর সবাই যেন ভালো মতো বুঝতে পারে জিনিসটা, যে বেকারি বিস্কুট খাওয়াটা কতটা নিরাপদ নয়। আমরা শরীরের মধ্যে কতই আবর্জনা খেয়ে ফেলছি, কত ক্ষতি হচ্ছে শরীরের এইভাবে করে।